সে অংশেই রাখতে চাই, কারণ মহিলারা অর্ধেক আকাশ জুড়ে আছে। আজকে এখানে এসে সত্যি আমাকে ভালো লেগেছে, পুরুষদের সাথেও মহিলারা যেভাবে নাম নথিভুক্ত করছেন, তারা তাদের মূল্যবান রক্তটা দেবে। আমি আমার পূর্বেকার বক্তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আমাদের আপনাদের ভূমিকন্যা, আমাদের সকলের পরিচিত আভাদিও আপনাদেরকে রক্তদান সম্পর্কে বেশ কিছু চর্চা করেছে। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে দু চার কথা বলবো, কারণ এটা আমি একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার পরেও স্টেজটা এখন হয়েছে কি একটা সংঘের, একটা ক্লাবের। সুতরাং এখানে আমি অবশ্যই এই ক্লাবের কর্তৃপক্ষ যে সুযোগ আমাকে দিয়েছেন সেটাকে ব্যবহার করে সামাজিক কিছু বার্তা আমি দিয়ে যেতে চাই। আর একটা কথা বলি, সামাজিক বার্তা শুধু আমি দেব, দিয়ে চলে যাব এটা নয়, যারা আমরা শ্রবণ করব এবং আমি বলছি আমিও যেন এটাকে যথাযথ মেনে চলি। তাই বন্ধুগণ, আমি বলছি, আপনারা শুনছেন, আমরা প্রত্যেকে যদি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে সমাজ ব্যবস্থা উন্নততর হবে। আর আমরা এক কানে শুনি এক কান দিয়ে বার করে দিই, বা আমি বলে গেলাম আমি সেটা বাস্তবে রূপ দিচ্ছি না, তাহলে সমাজ ব্যবস্থা তলানিতে চলে যাবে। বন্ধুগণ, রক্তদান শিবিরের যেটা হচ্ছে এটা একটা সামাজিক বার্তা যায়। রক্তদান প্রাণদান অনেকে বলেন, রক্তদান জীবনদান অনেকে বলেন, কিন্তু আপনাদের আমি বলে রাখি, রক্তদান নিজের স্বাস্থ্যের প্রতিও অবদান। মেডিকেল সায়েন্স বলছে কোনো ব্যক্তি যদি মহিলাদের ক্ষেত্রে প্রতি নব্বই দিন ছাড়া, সরি মহিলাদের ক্ষেত্রে একশো কুড়ি দিন ছাড়া এবং পুরুষের ক্ষেত্রে যদি নব্বই দিন ছাড়া নিয়মিত রক্তদান করে, তাহলে মারাত্মক বিভিন্ন ধরনের যে রোগ এখন ছড়িয়ে পড়ছে সেই রোগ থেকেও পরিত্রাণ পেতে পারে। আমি একটা রোগের নাম বললে আপনারা বুঝতে পারবেন এখন সমাজে কিভাবে ছড়িয়ে গিয়েছে স্ট্রোক হচ্ছে না ভাই? দেখবেন এখন বয়সের আর লিমিটেশন নাই, এজের আর কোনো ব্যারিয়ার থাকছে না। আঠাশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের যুবকরাও কিন্তু খবর পাচ্ছি কে স্ট্রোকে আক্রান্ত হয়েছে। যে আক্রান্ত হচ্ছে তার মধ্যে আশি শতাংশ মানুষ কিন্তু মারা যাচ্ছে, আর যে কুড়ি শতাংশ মানুষ বেঁচে থাকছে তার মধ্যে দেখতে গেলে ওই কুড়ির মধ্যেই বেশি শতাংশ শারীরিকভাবে আর সক্ষম থাকছে না, অক্ষম হয়ে যাচ্ছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার বেশ কিছু রাস্তা আছে, তার মধ্যে অন্যতম একটা রাস্তা হচ্ছে এই নিয়মিত রক্তদান করা। তাই ভাইদের বলবো, যারা রক্তদান করবেন কি করবেন না এখনো দোদুল্যমানের মধ্যে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, রক্তদান করলে অপরের স্বাস্থ্যের যাতে যাতে লাভ হবে, অপরের প্রাণ যদি বাঁচে বাঁচে, সাথে সাথে রক্তদান করলেও কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই যারা এখনো ভাবছেন কি করবেন না করবেন, তাদের কাছে অনুরোধ করছি প্রতি নব্বই দিন ছাড়া, আর মহিলাদের কাছে অনুরোধ করছি প্রতি একশো কুড়ি দিন ছাড়া আপনারা মূল্যবান রক্তদান, মূল্যবান রক্তটা আপনারা আপনাদের সামনে যে রক্তদান শিবির হবে সেখানে গিয়ে দেবেন। কোন দল করছেন, কোন ক্লাব করছেন, কোন সংস্থা করছে, ওসব দেখার প্রয়োজন নাই। আপনার সময় এসেছে, নব্বই দিন হয়েছে, আপনার সময় এসেছে, একশো কুড়ি দিন হয়েছে, একশো কুড়ি দিন পরে বা নব্বই দিন পরে এই চকমরিচা ভাই ভাই সংঘ রক্তদান শিবির করুক আর নাই করুক, আপনাদের কাজ হবে চোখের সামনে যেটা থাকবে সেখানে গিয়ে রক্তদান করবেন। আমি ধন্যবাদ জানাই ভাঙড়ের মানুষকে। আমি দুটো স্বপ্ন দেখেছিলাম, বাস্তবে সেটাকে রূপ দিতে পেরেছি। প্রথম স্বপ্ন দেখেছিলাম ভাঙড়ে একটা রক্তদান উৎসব করব, আপনাদের সহযোগিতাতে আমাদের যারা নেতৃত্বরা আছে তাদেরকে নিয়ে বিভিন্ন সমাজসেবীকে সাথে পেয়ে আমরা রক্তদান করে পশ্চিম বাংলার রেকর্ড করেছি, ভাঙড় পথ দেখিয়েছে। আজকে দেখবেন ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন জায়গায় রক্তদান শিবির হচ্ছে। রক্তদান শিবিরটাকে চেঞ্জ করে রক্তদান উৎসব লেখা হচ্ছে, এই ভাঙড় এই পথ দেখিয়েছে। সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিলেন, আরো হাজার খানেক মানুষ উপস্থিত ছিল। দুর্ভাগ্যের বিষয় যে ব্লাড ব্যাংক এসেছিলেন, যারা যারা এসেছিলেন তাদের পর্যাপ্ত পরিমাণে কিট না আনার জন্য তারা নিতে পারেনি। এবার প্রশ্ন, তাহলে কিট কেন আনেনি? ওরা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে ভাঙড়ের মতো জায়গাতে সাতাশশো কুড়ি জন বা তিন হাজারের অধিক মানুষ রক্ত দেবে, এটা ওরা ভেবে উঠতে পারেনি। ওদেরকে কি ভাবানো হয়? ভাঙড় মানে হিংসা। ওদেরকে ভাবানো হতো এতদিন ভাঙড় মানে খুনোখুনি, ভাঙড় মানে রক্তপাত। কিন্তু আজ থেকে দু বছর আগে ভাঙড়ের এই হিংসা রক্তপাতকে মুছে দিতে পেরেছে ভাঙড়ের মানুষেরা। ভাঙড় মানে রক্তদান, ভাঙড় মানে এই রক্তে অন্যের প্রাণ বাঁচবে।
তার জ্বলন্ত উদাহরণ আপনারা দেখুন, ভাঙড়ে এখন কিন্তু প্রচুর রক্তদান শিবির হচ্ছে। আমরাও চাই এই কম্পিটিশনটা আমাদের মধ্যে আসুক। গত কয়েকদিন আগে ভাঙড়ের এক ফেসবুক কমিউনিটি থেকে রক্তদান শিবির হয়েছিল, আজকেও ভাঙড়ের আপনার কাটারিয়া বাস স্ট্যান্ডে অন্য এক ফেসবুক কমিউনিটির পক্ষ থেকে রক্তদান শিবির হচ্ছে। এই ধরনের সামাজিক কাজ হওয়া দরকার। আমরা চাইছি তো সমাজকে গড়তে গেলে শুধুমাত্র রাজনীতি যারা করে তারা ছাড়া কেউ গড়তে পারবে না, এই ধারণা যদি কাদের থাকে সেটা সম্পূর্ণ ভুল ধারণা। সমাজ যদি গড়তে হয়, সমাজ যদি এগিয়ে নিয়ে যেতে হয়, যে মুচির কাজ করে তার থেকে শুরু করে যে শিক্ষকতা করে প্রত্যেকের অবদান আছে এবং প্রত্যেকের মতো করে তারা অবদান আছে। যারা আপনাদের এলাকায় কুমোরের কাজ করে তারও সমাজ গড়ার অবদান আছে সমাজ গড়াতে। যেখানে মেথরের কাজ করে, আমি হ্যাঁ জোর গলায় বলছি, যে মেথরের কাজ করে তারও সমান অধিকার আছে, সমান অবদান আছে একটা সমাজ গড়ার। তাই আপনাদের বলবো, এটা শুধু এই চকমরিচা ভাই ভাই সংঘকে বলবো, একটা রক্তদান শিবির করে শুধুমাত্র বছরে একটা রক্তদান শিবির করব, এটা সীমাবদ্ধ রাখলে হবে না। বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকল্পের উপরে, প্রজেক্টের উপরে আপনারা সেমিনার করুন, আপনারা ওয়ার্কশপ করুন, অ্যাওয়ারনেস ক্যাম্প করুন। আমি আপনাদের বিধায়ক হিসাবে বলছি, আমার পূর্ণ সহযোগিতা আপনাদের পাশে থাকবে। আমি আশা করব আপনারা করবেন, আমরা সহযোগিতা দেব। আমাদের মা বোনেদেরকে এম্পাওয়ার করার জন্য, স্বাবলম্বী করার জন্য একটা সেমিনার করা হোক, যেখানে আমার মা বোনেদেরকে ডেকে নিয়ে আসা হবে, তাদেরা কিভাবে আর্থিকভাবে দুরবস্থা কাটিয়ে উঠতে পারে, কিভাবে স্বাবলম্বী হতে পারে, তার জন্য একটা সেমিনার করার আমি এই ক্লাব কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, তারা ব্যবস্থা করুক, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। আমি আমি ক্লাব কর্তৃপক্ষের কাছে বলবো যে আপনারা দায়িত্ব নিন, আমাদের এখানে আবাদি আছে, আপনাদের ভূমিকন্যা আগামী দিনে এখানে ক্যান্সার নিয়ে এখানে করা হয়েছে, কোথায় হয়েছে ওটা? জয়পুরে হয়েছে। আগামী দিনে যদি মাস ছয়েক পরে আপনারা চান, এখানেও তো করা যেতে পারে, আপনারা যদি চান এই ক্লাবের ব্যানারে, আমি আর যে রাজনৈতিক পরিচয় আছে সেই ব্যানার আমার দরকার নয়, আপনারা যদি চান আপনাদের ক্লাবের ব্যানারে মহিলাদের জন্য বিশেষ করে ক্যান্সারের অ্যাওয়ারনেস, ক্যান্সারের সচেতনতার জন্য ক্যাম্প করেন, আমাদের আবাদি আছে, আমরা আছি, আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আমার মা বোনগুলো আসবে, কারণ একটা ক্যান্সার প্রাইমারি স্টেজে পৌঁছানোর আগে প্রায় বারো বছর আগে থেকে তার সিমটম থাকে, তার ব্লাড টেস্ট করে বিভিন্ন টেস্টের মাধ্যমে কিন্তু অনেকটা ধরা যেতে পারে। আমরা শুরুতেই যদি এইগুলোকে ধরতে পারি তাহলে কিন্তু আমার বিশেষ করে মায়েরা বোনেরা ওই মর